তো গাইস, আজকে কি নিয়ে Roast video হতে চলেছে, আজকে ভিডিওটা দেখে নিলে তো,
सही पकड़े हैं।
আজকে থাম্বনেলটা দেখে নিয়েছো ভিডিওর মধ্যে কি হতে চলেছে। আর চলো, আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে বলছি, ভিডিওটা তোমাদের জন্য নয়, বড় বড় গুরুজনদের জন্য। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে নেবে, ঠিক আছে? এই ভিডিওটা শুধু মজা দেওয়ার জন্য, মজা পাওয়ার জন্য ভিডিওটা বানানো হয়েছে, কেউ গায়ে নেবেন না, ঠিক আছে? চলো ভিডিওটা আমরা শুরু করি।
हिला दूं यूपी, हिला दूं एमपी,
বলছি ইউপি আর এমপি হেলানো লাগবে না, তোমার বোর্ডটাই তো মনে হয় পাগলা সুদা মতন লাগে, তার জন্য তো কিছু বলে না।
ঠিক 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 বলেছ।
जो मारूं मैं
বরের দেখেই বুঝতেই পারছি তোর বরের আর ঠুমকা লাগাতে হবে না, হয়ে গেছে তোর বরের।
सही पकड़े हैं।
এবার দেখতে পাচ্ছি আমাদের নায়ক যাচ্ছে, জড়িয়ে ধরলো, উচ্চ করে ধরলো। ভাবলাম হাবলা গোংরা মতন আছে, দেখলাম এ কি নিকলা।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे देव।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ছাড়ো না দেখলে লোকে বলবে কি,
কেউ কিচ্ছু বলবে না, ভিডিও করে যা।
সঠিক বলেছেন।
কেন তুমি এমন করো?
এমনটাই করবে না কেন, তুই তো সেই শাকচুনির মতনই দেখতে।
ঠিক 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 বলেছ।
তোর দিল কেউ চুরি করবে না, তুই দেখতেই সাথে পেতনির মতন দেখতি, আর একদম পেঁচামুখী মতন, ওই বিড়ালেই চলে যাবে এরকম খামছে।
এত শেয়ার করো, এত শেয়ার করো,
কি করে ভিডিওটা শেয়ার করবি, ঠিক আছে? আমার ভিডিওটা শেয়ার করবি
যেন সেই বাড়িটা ধরে পৌঁছে যায় যেই বাড়িটা আমাকে নিয়ে রোস্ট করেছো।
ও আচ্ছা, এই ব্যাপার।
यहाँ कुछ तो गड़बड़ है जरूर, कोई
একটা খানকি মাগিয়ে ওই
এ শাকচুন্নি আরেকবার বলো, এটা কি বললি ওটা?
একটা খানকি মাগিয়ে ওই, একটা খানকি মাগিয়ে ওই, একটা খানকি মাগিয়ে ওই।
আর খেলা হবে, চলো।
আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, ও নিজে ভিডিও করে, আমি তার অ্যাকাউন্ট তোমাদের কাছে ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
আর তাদের তাকে ঢুকে, আর তাদের তাকে ঢুকে।
শাকচুন্নি তোদের ভিডিও আর ভাল লাগতেছে না, এটা নেক্সট ভিডিওতে আমি দেবো, ঠিক আছে?
সঠিক বলেছেন।
কিছু নিব্বা নিব্বি রিলস আছে, তাদের একটু সাঁটা ভেঙে আসি, চলো।
চলো ভাই।
चीज ही ऐसी है मेरे दोस्त,
अच्छा, कौन सी चीज है ऐसा
जिसे देखते ही लोग दीवाने हो जाते हैं।
भी देखना चाहता हूँ, दीवाना हो जाना चाहिए मुझे।
कुछ भी नहीं है आगे तुम्हारे।
समझा क्या? नहीं, तुमको समझ नहीं आ रहा है, मालूम हो गया मेरे को।
समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
হ্যাঁ বলছি, মাঝে মাঝে একটু দোকানটাও খুলে রাখবা।
মাঝে মাঝে বরকেও খুশি করা দরকার।
কেন শুনি, আমরা তো জানি না।
কেন জানো, ওরা কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারে না, ওদের মনেই যা চলে।
না বলেই তো বলছি যে কেন কি চলে। আরে আমি বুঝতেই পেরেছি, আর বলতে হবে না।
তো আজকে এত গরম কেন?
আমার বাবার বাবা
করেছে তোমার বাবার বাবা
বাবা হিটার চালিয়ে চলে গেছিল, তাই গরম।
শ্যামা কখনো সে তো কখনো পীত।
अगले हफ्ते शादी है मेरी, अगर फुर्सत मिले ना तो आ जाना।
अगर बिरयानी होई ना जरूर आऊंगा।
दिल्ली वाला दिल नहीं दे रहा है, पटना
अच्छा, तो मैं क्या करूं?
वाला पट नहीं रहा, कानपुर वाला कांड नहीं कर।
अच्छा, लंदन वाला? নন্দিনী দিদি তুমি এখানে আরো?
কিসের নন্দিনী দি, এ তো হিজড়ার মতন দেখতে।
ওইরকম দেখতে? তোমার কাছে সবকিছু আছে তো, কে বলেছে?
তোমরা আমাকে হিজড়া বলো তাতে আমার কষ্ট হয় না, কিন্তু হ্যাঁ।
কিন্তু কি?
মাঝে সাঝে
ও, তাহলে এই ব্যাপার ছিল। তাহলে যে একা খাচ্ছিস এই মালটার একটু দে, একা একা বসে আছে।
দেব না দেব না দেব না রে আমি।
বলছি কেন দিবি না, বেচারা তো অনেকদিন খায়নি না, না হলে কাঁদবে। বলছি ও নাই দেবে না, তুই কি দিবি?
পেটে স্বাদ মেটে না, এ স্বাদের ভাগ হবে না।
কেন দিবি না, বেচারা না খেয়ে আছে, শুধু কাঁদছে।
বাবা সেটা একটুখানি গরম লাগছে।
গরম লাগলে হবে, একটু ডাবের পানি খাতে হবে।
ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি।
হ্যাঁ বলছি দিদি একটু ডাবের পানি হলে একটু খুব ভালো হয়।
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে
ভাবলে হবে না, 2 মাস পরে আবার যত্ন নেবেন কোন দিদি।
আবার সব যত্ন নেবো।
কি কি
কি কি কি কি কি?
লাগাও।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे देव।
लेकिन एक सेकंड।
मैं भी नाचा, मेरे को दो।
গাইস, বকতে বকতে মুখটা ব্যথা হয়ে গেছে। আর আমার চ্যানেলের প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখবে, আর ভালো হয়ে থাকলে কমেন্ট করে বলবে, ঠিক আছে?